শনিবার পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির পশ্চিম বর্ধমান জেলার উদ্যোগে রাহালেন তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত হয় বিজয় সম্মেলনী অনুষ্ঠান প্রতি বছরের মতো বছর আয়োজিত হয় এই অনুষ্ঠান যেখানে তৃণমূলের বহু কর্মী সমর্থকের সাথে সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জামুরিয়ার বিধায়ক হারেরাম সিং ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক তৃণমূলের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ আজকের এই অনুষ্ঠান থেকে কি বক্তব্য ওঠে শুনবো এবং এমএমআইসি গুরুদাস চট্টোপাধ্যায়ের অঙ্কিতা রয়েছে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের এছাড়াও আমাদের অনেক শিক্ষক কারুর নাম নেব কারুর নাম ডাকবো তার থেকে কারোর নাম নেওয়া না নেওয়াই ভালো এবং এই এসআইআ যে এসআই করে হয়তো বিজেপি ভাবছে যে পশ্চিমবঙ্গকে দখল করে নেব আমাদের দলের যে প্রচার অপপ্রচার হয় এই অপপ্রচারের যোগ্য জবাবটা কিন্তু আপনাদের দিতে হবে প্রভাব হতে পারে একটা মানুষের সাথে সরাসরি যোগাযোগে लाइफटाइम सोशल मीडिया मात्रा सोशल मीडिया दे आरोपी सी शक्रिय होगा कारण सोशल मीडिया उन्हें एक टा ब्रैडफाउल जिन्होंने उन्हें एक विशिष्ट मानुष इतना जोरशान होता है। लाइफलाइन मल्टीस्पेशिअलिटी हॉस्पिटल बोस्ट्स 500 बेड्स अक्रॉस 160,000 स्क्वायर फीट ऑफ बिल्डअप Featuring seven advanced operating theaters, a digital cath lab, a state of the art emergency and trauma unit, and a next generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top tier care supported by digitalized integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top class services.

অশোকা পেট্রোল পাম্প এনএসবি রোড রানীগঞ্জ মোবাইল নাম্বার নাইন থ্রি ফোর ডবল এইট ডবল সিক্স ডবল টু নাইন ফোর থ্রি ফোর